নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন আমরা পৌঁছে গেছি ক্রিস গার্ডেনে। এবার ক্রিস গার্ডেনের ভেতরে ঢুকবো আর ঘুরে দেখবো আর আপনাদেরও দেখাবো যে ভেতরে কি কি আছে আর কেমন সব জিনিস রয়েছে। এতদিন যে ফেসবুকে দেখেছি জিনিসগুলো, সেগুলো আসলেই এখানে আছে আর অতটাই সুন্দর কিনা আর কতটা এরিয়া জুড়ে, মানে সমস্ত কিছু দেখবো, আপনাদের সাথেও শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের দেখতে অসাধারণ লাগবে। তো এখন গেটটা পাশ করে ভেতরে ঢুকছি আর সামনেটাই ক্রিস গার্ডেন লেখা আছে, আর যতটুকু যা চোখে পড়ছে দেখে তো অসাধারণ লাগছে। তবে ঢোকার আগে এখানে টিকিট কাটতে হবে, এন্ট্রি টিকিট। আপনাদের দেখাই এন্ট্রি টিকিটের রেট কত। এখানে বড়দের জন্য রয়েছে 50 টাকা আর বাচ্চাদের জন্য 20 টাকা, ঠিক আছে। তো এন্ট্রি রেটটা আমার মনে হলো একটুখানি বেশি, তবে ভেতরে ঢোকার পরে বুঝলাম যে কেন বেশি। যাই হোক, এখানে গেটটাই দেখুন না অসাধারণ করেছে, ভেতরটাই আরও কতটা না সুন্দর রয়েছে জানি না, তবে বাইরের থেকে দেখে অসাধারণ লাগছে। আর গোলাপ বাগান খুবই দেখতে পাচ্ছি, খুব বেশি রয়েছে গোলাপ বাগান। হ্যাঁ, তো দেখা যাক ভেতরে কি কি রয়েছে না রয়েছে। হয়ে গেছে টিকিট কাটা, এবার পা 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 করে আমরা আগের দিকে এগোচ্ছি। যত এগোচ্ছি তত মনে হচ্ছে যেন সিনেমার মধ্যে প্রবেশ করছি। সিনেমাতে এরকম দেখতাম সুন্দর সুন্দর জায়গা, আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি। আর বহু বছরের তপস্যায় আজকে এই ক্রিস গার্ডেন আসতে পেরেছি। অনেক দিন ধরে আসবো আসবো করছি, আসবো আসবো করছি, আসা আর হয় না, বিভিন্ন কারণের জন্য আসা হয় না। তারপরে Jhargram থেকে যেহেতু অনেকটা বাইরেই ক্রিস গার্ডেনটা, সেই জন্যও হয়তো আসা হয় না। Jhargram এর মধ্যে হলে হয়তো আসা হয়ে যেত। দেখুন না জায়গাটা কি অসাধারণ নাই লাগছে। আমি আর এই কথা বলে এই জায়গার সৌন্দর্যটা কমাবো না, তাই মিউজিক দিচ্ছি, স্লো মিউজিক দিচ্ছি। আপনারা এই জায়গাটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আশা করছি আপনাদের ভালোই লাগবে দেখতে।
এই যে ডলফিনগুলো রয়েছে, এইখানটা যতদূর মনে হচ্ছে জলের ফোয়ারা। আমি ছবিতে ফোয়ারাই দেখেছিলাম, তবে এখন সেই ফোয়ারা বন্ধ। এগুলো সম্ভবত ওই বিশেষ দিনে করে ফোয়ারাগুলো চালায়, মানে ধরুন ওই 1লা জানুয়ারি, 25শে ডিসেম্বর, ভ্যালেন্টাইন ডে, এই সব দিনগুলোতেই মনে হয় এই ফোয়ারাগুলো চালু করে, আর বাদবাকি দিন বন্ধই থাকে, যেটা আমার মনে হচ্ছে সেটাই বললাম, আমি ঠিক জানি না। তো আর এই দিকে দেখুন, এই যে হাঁস, রাজহাঁস উড়ে যাচ্ছে, এটাও কিন্তু একটা জলের ফোয়ারা। এগুলো আমি ছবিতে দেখেছিলাম, মানে ফোয়ারা সহ ছবিতে দেখেছিলাম, কী যে ভালো লেগেছিল। আর ফুলপরিটা তো আপনারা দেখলেন, আমি আবারও হয়তো ভালো করে আপনাদের দেখিয়েছি ফুলপরিটা। জলের ফোয়ারা অনেকগুলো রয়েছে জানেন, অনেকগুলোই রয়েছে। আর এখানে ফুল, ওহ কি দারুণ দারুণ ফুল রয়েছে। এই দেখুন ফুলপরিটা, পুরো একদম পুরো ফুলের ড্রেস রয়েছে। আর পেঙ্গুইনগুলো কেন যেখানে রাখা আছে আমি জানি না, তবে এগুলো কিন্তু ডাস্টবিন নয়, ঠিক আছে। তো এই ফুল দেখুন সারি সারি প্রচুর ফুল। আর এই শীতকাল মানে তো গাঁদা ফুল, তারপরে গোলাপ ফুল, এইসব তো রয়েছে, সেই সঙ্গে আরও বিভিন্ন রকম ফুল। আর এখানে দেখুন বুদ্ধদেব এর একটা মূর্তি রয়েছে, কি অসাধারণ নয় লাগছে জায়গাটা। আজকে আমরা এমনি নর্মাল ডেতে এসেছিলাম, তার জন্য খুব একটা ভিড় হয়নি, তাই চিৎকার চেঁচামেচিও খুব বেশি হয়নি। এখানে একটা বাঘও রয়েছে দেখুন। আর এইখানে দেখুন এই ছাতাটার উপরে একটা ময়ূর বসে আছে, তবে এটা জ্যান্ত ময়ূর নয়, স্ট্যাচু অবশ্যই। আর এই যে বাঘ, তবে জ্যান্ত বাঘ নয় কিন্তু।
আমরা এখন এলাম এই পাখিরালয়ের দিকে। এখানে নাকি বিভিন্ন রকমের পাখি রাখা রয়েছে আর বিভিন্ন রকম মুরগি। তবে এই একটা দেখে মনে হলো যেন বন মুরগি, মানে দেখতে তো ওই রকমই লাগছে। তবে এর মনে হয় খাঁচায় থেকে থেকে মাথাটা খারাপ হয়ে গেছে, আর এটারও মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। দেখুন না, সোজা সোজা শুধু ছুটেই বেড়াচ্ছে, একটুর জন্যও থামেনি, যাচ্ছে আর আসছে।
ম্যানিয়ার মতন হয়ে যায়, এগুলো এরকমই করতে হবে।
মেনিয়া যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
হুম,
এই দেখো সাদা পাখিটা, ছোট্ট, ঘুম মারে বসে আছে চুপ করে। এগুলো সে আমার কাকাদের ঘরে ছিল না,
ঝুলে
এইগুলো ওই ওই
ওই প্রজাতি।
ও বাবা, ঠিক তাক করে ছবিটা তুলতে গেল। শরীরটা এত বড়, গলাটা এই সরু।
এইভাবে সামনে এসে কি বলতে চাইছে? খরগোশ। সাদা গোলাপটা দেখতে কি দারুণ লাগছে বলুন। প্রচুর সাদা গোলাপ রয়েছে এখানে, অনেক রকমের গোলাপ রয়েছে। সাদা গোলাপ, লাল, হলুদ, অরেঞ্জ, গোলাপি, হালকা গোলাপি, ডিপ গোলাপি, হালকা লাল, ডিপ লাল, হালকা হলুদ, ডিপ হলুদ, হালকা অরেঞ্জ, ডিপ অরেঞ্জ, মানে বিভিন্ন, হয়তো বলে বোঝাতে পারবো না, অনেকগুলো কালার রয়েছে। তবে গোলাপ ফুলগুলো কি অসাধারণ নাই লাগছে দেখুন দেখতে। এখন যদিও দুপুরবেলা, রোদ অনেক, তার জন্য হয়তো ভিডিওতে অতটা ভালো লাগছে না। যদি আজকে মেঘলা মেঘলা থাকতো তাহলে আমরাও ঘুরতে পারতাম খুব সুন্দর করে, আর ভিডিও বানাতে পারতাম খুব সুন্দর করে। তবে আমার চোখ যেটাকে টানছে সেটা হচ্ছে সাদা গোলাপ। সাদা গোলাপের দিক থেকে চোখ ফেরাতেই পারছি না, এত সুন্দর লাগছে। ওই দিকটাকে আর গেলাম না। ওই দিকে ওই যে দেখুন না একটা শিব দুর্গা গণেশের স্ট্যাচু রয়েছে, ওটাও মনে হয় একটা জলের ফোয়ারা। তো ওই দিকটাকে আর গেলাম না, কারণ ওইদিকে একটুখানি ভিড় ছিল, আর এই রোদে রোদে ঘুরে না আর ভালোও লাগছিল না। এখানে দেখুন একটা, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তবে দেখে যতদূর মনে হলো এটাও সম্ভবত একটা জলের ফোয়ারা হবে। এখানে রয়েছে জেব্রা, আর বিভিন্ন জায়গায় ফুলের গাছ, বিভিন্ন সুন্দর সুন্দর করে ফুলের গাছ। এত ভালো লাগছে, পুরো একদম মন মুগ্ধ হয়ে যাচ্ছে। অসাধারণ অসাধারণ জায়গাটা লাগলো আমার।
Jhargram Krish garden প্রথমবার আসলাম, এত ভালো লাগলো চারিদিকটা ঘুরে ফিরে যে কী বলবো। তবে হ্যাঁ, একটা ভিডিওতে পুরোটা শেয়ার করা সম্ভব নয়, কারণ এরিয়াটা আমার মনে হলো অনেকটাই বড় আর অনেক কিছু দেখার রয়েছে। তো একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়, সেই জন্য আপনারা এই Jhargram ক্রিস গার্ডেনের ভিডিও দুটো তিনটে পাবেন, ঠিক আছে। একটা একুইরাম আছে, ওখানে এত সুন্দর সুন্দর মাছ রয়েছে যে ওটারই এত ভিডিও করেছি, ওটারই একটা হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা ঘুরে ফিরে এখান থেকে বেরিয়ে গেছি। এখান থেকে বেরিয়ে আমরা রাজবাড়ি গেছিলাম, তারপরে আবার বেশ দু তিনটা মল নতুন নতুন গেছিলাম, জুবলি মার্কেটে ঘুরেছিলাম। সমস্ত ভিডিও আসবে, আপনারা একে একে সবই দেখতে পাবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ক্রিস গার্ডেন কেমন দেখতে লাগলো। অনেকটা বড় এরিয়া, অনেক কিছু দেখার আছে, অনেকগুলো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের দেখতে। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের দেখতে ভালো লেগেছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই ফুলটার নাম কি?